চিকেন ফিঙ্গার, লেডিস ফিঙ্গার আর ফিশ ফিঙ্গার সবই তো ফিঙ্গার, কিন্তু আজকে চলে এসেছে লেডিস ফিঙ্গারের ঝাল। আরে বাবা, বাংলায় বলছি, ঢেঁড়সের পোস্ত আর সর্ষে দিয়ে সরু সরু করে আলু দিয়ে কিভাবে ঝাল করলাম একদম পুরো ভিডিওতে থাকো আমার সঙ্গে এবং দেখে নাও। অনেকেই বলো ঢেঁড়সের স্লিপারি ভাবের জন্য ঢেঁড়স খেতে ভালো লাগে না, কিন্তু টিপস দিয়ে দিয়েছি কিভাবে ঢেঁড়সের ঝাল রান্না করলে একদম পিছল লাগবে না।
ভেন্ডির ঝাল বানানোর জন্য দেখো আমি ঠিক একটা ভেন্ডিকে দু টুকরো করে কেটে নিয়েছি, মাথা আর লেজগুলো ফেলে দিয়েছি, মাঝখান থেকে এক ফালি করে নিয়েছি। আলুটাও সেমভাবে সরু সরু করে কেটে নিয়েছি, নিশ্চয়ই বুঝতে পারছো আলুটা কিভাবে কেটেছি। ভেন্ডির মতন সাইজ করে কিন্তু আলুটা আমি কেটেছি। বড় চামচের এক চামচ পোস্ত নিয়েছি, বড় চামচের এক চামচ লাল সর্ষে, সাদা সর্ষেটা এক চামচের থেকে একটু বেশি নিয়েছি, আর 6টা 7টা মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সবার প্রথমেই আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবারে সরু সরু করে কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিলাম। এই নিরামিষ ভেন্ডির ঝালটা কিন্তু খেতে খুব ভালো লাগে। গরম ভাতের সাথে এই ভেন্ডির ঝালটা কখনো খেয়ে দেখবে করে, অসাধারণ অপূর্ব স্বাদের। অল্প একটু লবণ দিয়ে দিলাম, আলুটা অল্প একটু লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো। আলুটা ভেজে আমি তুলে রাখবো, তারপর ভেন্ডিগুলো ভেজে নেব। আলুগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখো বাদামি করে ভেজে নিয়েছি। এই সময় তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢেঁড়সগুলো আমি অল্প একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব একইভাবে। ভাজার সময় লবণ আর হলুদ দিয়ে ভাজলে কালারটাও সুন্দর হয় আর সবজির মধ্যে কিন্তু লবণের ভাগটা ঢুকে যায়। ভেন্ডি খেতে কিন্তু অনেকেই পছন্দ করে না, কিন্তু এইভাবে ভেন্ডির ঝাল করলে কিন্তু সবাই খাবে, খুব টেস্টি হয় এই রান্নাটা। ভেন্ডিটা দেখো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইভাবে ভেজে নিলে কিন্তু ঢেঁড়সের মধ্যে যে লাল ভাবটা থাকে সেটা একদমই থাকবে না, কেটে যাবে। এই সময় তুলে নেব। ওই কড়াইতেই আমি আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দুভাগ করে দিয়ে দিলাম আর হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভালো করে তেলের সাথে নিয়ে ভেজে নিচ্ছি। ফোড়নটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। একটা মাঝারি সাইজের টমেটো আমি ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি, সেটা তেলের মধ্যে সবার প্রথমে দিয়ে দিলাম আমি। টমেটোটা ভালো করে তেলের সাথে নাড়া হয়ে গেছে। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কাটা যেহেতু আমি পোস্ত আর সর্ষের সাথে বেটে নিয়েছি তাই আর ঝাল লঙ্কা দিলাম না। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে এটাও আমি কষিয়ে নিচ্ছি। সর্ষে বাটার সময় কিন্তু অবশ্যই একটু লবণ দিয়ে বাটবে, না হলে কিন্তু সর্ষে তেতো হয়ে যাবে। এই সময় আমি স্বাদ মতন লবণটা দিয়ে দিলাম। হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। ভেন্ডির ঝাল একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলেই কিন্তু খেতে ভালো লাগে। আবার ভালো করে একটু নেড়ে কষিয়ে নিচ্ছি। আমি যেহেতু তোমাদের ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা দেখাই, তাই জন্য কিন্তু বেশি কালার আমি ইউজ করি না। কিন্তু অবশ্যই তোমরা আমার এই রান্নাগুলো যেগুলো আমি দেখিয়ে থাকি আমার চ্যানেলে, একদিন অবশ্যই করে খাবে, তাহলে কিন্তু এর স্বাদটা বুঝতে পারবে। সবসময় কালার দিলেই যে রান্না সুন্দর হয় সেরকম কিন্তু কোনো কথা নেই। দেখো মশলা থেকে কিন্তু সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। সর্ষে দিয়ে বেশি কষা যায় না, তাহলে তেতো হয়ে যায়। এই সময় কিন্তু ভেজে রাখা আলু এবং ভেন্ডিটা আমি দিয়ে দেব। আলু আর ভেন্ডিগুলো মশলার সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আগেই কিন্তু খুব ভালো করে ভেজে রেখেছিলাম, তাই জন্য কিন্তু খুব বেশি সেদ্ধ হতে টাইম লাগবে না আমার তরকারিটা। এর মধ্যে কিন্তু বেশি জল ব্যবহার করা যাবে না। আমি মশলার বাটি ধোয়া জল খুব সামান্য দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে এবার আমি ঢেকে দেব। 5 থেকে 6 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা এবার খুলে গেলাম। খুব সুন্দরভাবে দেখো দেখো কি সুন্দর আলু ভেন্ডি দুটোই কিন্তু সেদ্ধ হয়ে একদম সুন্দর হয়ে গেছে, তরকারিটা রেডি হয়ে গেছে। আলু ভেন্ডির ঝাল তাহলে আমার রেডি হয়ে গেছে। আজ এই পর্যন্তই। খুব শিগগিরই কিন্তু অন্য একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে শুরু করবে ভিডিওটা, এবং কমেন্ট আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিও, যাতে আমার সমস্ত রান্নার রেসিপি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।